Good afternoon বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা চলে এসেছি আরেকটা নতুন করে। থাম্বনেল দেখে তোমরা অতি অবশ্যই বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। ভিডিওটা খুবই ছোট হবে, খুবই ছোট, ছোট মানে খুবই ছোট হবে, কিন্তু ভিডিওটা একটা মজা আছে, বিশেষ করে আমাদের কাছে একটা মজা আছে আর আনন্দ আছে। আনন্দটা এটাই কি, আজকে আমাদের বাড়িতে মন্দির প্রতিষ্ঠান করা হয়েছে। এতদিন আমাদের ঘরের মধ্যে যে মন্দিরটা ছিল, মানে মন্দির ছিল না, মানে ঘরের মধ্যে যে ঠাকুরগুলো ছিল, সেই ঠাকুরগুলোকে ফাইনালি মন্দিরের মধ্যে একদম ট্রান্সফার করে সাজিয়ে গুছিয়ে পুজো করা হয়েছে। সেটারই একটা তোমাদেরকে সিম্পল একটা ভ্লগ তোমাদেরকে শেয়ার করব, আর একদম সিম্পল একটা মানে মন্দিরের একটা ট্যুর তোমাদেরকে একটা শেয়ার করব। সেটা অতি অবশ্যই দেখো তোমরা, তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যারা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কী করছো, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক করো, শেয়ার করো, আর পাশের বেলটাকে বাজিয়ে নোটিফিকেশানটাকে অল করে দাও, যাতে যখনই কোনো ভিডিও দেবো তোমরা ইনস্ট্যান্টলি পেয়ে যাবে সবার আগে। সবার আগে তোমাদেরকে দেখাই ঠাকুরের বাসনগুলো। দেখো ঘরের মধ্যে সত্যি খুব কষ্ট করে আমাদের বাসনগুলো রাখতে হয়েছিল, আর এখানে লাইন দিয়ে সারি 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 বাসনগুলো রয়েছে। এখন কষ্টটা একটু মানে কম হচ্ছে। কেন হচ্ছে কষ্টটা আমাদেরও হচ্ছিল আরেকটা কারণে, কারণ ঠাকুরগুলো সত্যি খুব কষ্টে থাকছিল। আর ঠাকুরকে যদি যত ভালো করে মানে আরামে রাখা যায়, আমরাও আশা করি ভালো থাকবো, কারণ আমরা যদি ঠাকুরকে ভালো রাখি, ঠাকুর আমাদেরও ভালো রাখবে। তো এই হচ্ছে দেখো বাসনগুলো, এখানে মানে ভোগ করার জন্য কড়াই থেকে শুরু করে মানে স্টিলের বাসন, অ্যালুমিনিয়ামের বাসন, কাঁসা পিতল যা আছে, মানে কাঁসা পিতল আমি অত ডিটেলসে জানি না, কিন্তু কাঁসা পিতল আছে, যাই হোক এই আছে দেখো। আর এইটা হচ্ছে আমাদের ছাদে ধোয়াধুয়ির জন্য একটা কল, বাট আমাদের একটা এক্সট্রা কল লাগানো হয়েছে, যেটা বাপি এইখানে লাগিয়েছে। দেখো এই যে দেখো, এটা হচ্ছে ঠাকুরের, অনলি ফর ঠাকুরের কল। এখানে শুধু ঠাকুরের কাজকর্ম করা হবে এই কলটায়। তো এইটা হয়ে গেল ঠাকুরের বাসন। এইবার তোমাদেরকে আসল জিনিসটা দেখাই, মন্দির। এটা হচ্ছে ঠাকুরের শোকেস। এখানে মা লক্ষ্মীর জামা, মানে বিভিন্ন রকমের জামা, তারপরে মন্দিরের পুজোর যা যা লাগে, ধূপকাঠি, মোমবাতি, তুলো, এখানেও অনেক কিছু পড়ে রয়েছে দেখো। আর মোটু এখানে চলে এসেছে মন্দির দেখতে। <laughs> তো আজকের ভিডিওটা হচ্ছে এটাই যে একটা মন্দিরের ট্যুর তোমাদেরকে শেয়ার করব। আর এইবার আসি আমাদের ঠাকুরের। তো এবার আমরা মন্দিরের ভেতর ঢুকি। এই মন্দিরের ভেতর ঢুকে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে টাইলস দিয়ে সাজানো খুব সুন্দর রয়েছে। আর এখানে বিরাট বড় একটা জানলা রয়েছে, যেটা একটু আগে তোমাদেরকে বাসনটা দেখালাম, যে বাসনটা সারি সারি করে সাজানো রয়েছে, সেটা এই মানে জানলার এই পার্টটায়, এটা ঠাকুরের জন্য ইউজ হবে। তো এই যে টাইলসটা, এটা আমার মা পছন্দ করেছে, এটা আমাদের বাড়ির সবাই বলছে যে খুব ভালো হয়েছে, দারুণ লাগছে, কারণ একদম ধবধবে সাদা টাইলস দেখতে কীরকম লাগে। আর এখানে একটা চায়না লাইট লাগানো হয়েছে, এই লাইটটা, এইটার মজাটা সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাবো, এখন তোমরা বুঝতে পারবে না। আর এইখানে রংটা প্রথমে হলুদ কালার করা হয়েছিল, হলুদটা পছন্দ হচ্ছে না, বাড়ির সবাই বলছে, আমারও ভালো লাগেনি, তাই পরে এটা গোলাপি রং করা হয়েছে। গোলাপিটা কিন্তু এবার সাদার সঙ্গে দারুণ যাচ্ছে। আর আরেকটা জিনিস দেখাই, স্পেশালি এই যে বর্ডারগুলো, এই বর্ডারগুলো কিন্তু আমার পছন্দ। এই বর্ডারগুলো আমি টাইলসের দোকানে গিয়ে আমি বাপিকে ভিডিও কল করি, ওকেও দেখাই, মাকেও দেখিয়েছি, সবাইকে দেখিয়েছি, বলছে যে দারুণ লাগছে, এটা নিয়ে আসতে, তখন আমি এটা নিয়ে আসি। এটা আমার পছন্দের বর্ডারগুলো, দারুণ লাগছে। এইবার আসি আমাদের ঠাকুরে, ঠাকুরে আসি, যেটা আমাদের মন্দিরের মেন অংশ আর যাদের জন্য এই মন্দিরটা করা আর কি। সবার আগে এখানে দেখো দুদিকে কিন্তু দুই রকমের ঠাকুর দিয়ে সাজানো হয়েছে। এখানে রয়েছে ওদের গুরুদেব, মানে ওদের বাড়ির প্রতিষ্ঠিত গুরুদেব স্বামী নিগমানন্দ। এখানে রয়েছে আমাদের মা তারা। এবার আমাদের যেহেতু অনুকূল ঠাকুর রয়েছে, সে এবার এখান থেকে শুরু করি। এই হচ্ছে আমাদের অনুকূল ঠাকুর বাবা গুরুদেব। এখানে রয়েছে তারা মা, এখানে রয়েছে মা বিপত্তারিণী, এখানে মা বিপত্তারিণী রয়েছে। এইবার হলো এখানে রয়েছে আমাদের পাথরের বাবা লোকনাথ। এখানে আমাদের প্রতিষ্ঠিত পিতলের মা লক্ষ্মী, যেটা আমরা চিতপুর থেকে কিনে এনেছিলাম। এখানে রয়েছে আমাদের জয় মা জয়কালী। এখানে রয়েছে আমাদের বাবা ভোলানাথ। বাবা ভোলানাথের ঠিক এইদিকে রয়েছে একটা রূপোর গণেশ ঠাকুর পাতার মধ্যে। আর এখানে রয়েছে মা মনসা। মা মনসা মানে আমি মা মনসাকে খুব ভালোবাসি, মা মনসাকে। আর এখানে রয়েছে আমাদের বাবা রাম ঠাকুর। আর মা মনসা আমাদের পাড়ার জাগ্রত মন্দিরের মা মনসার ছবি এটা। আর এখানে রয়েছে, তোমরা দেখো, তোমাদেরকে দেখাই, এখানে রয়েছে সাই বাবা রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের মন্দিরটা টোটাল। এবার এই যে সিংহাসনটা দেখছো, সেটা অলরেডি ভাবে কত বছর হবে এটা?
এই আঠাশ তিরিশ বছর হবে, আঠাশ তিরিশ বছর হবে।
হ্যাঁ, আঠাশ তিরিশ বছর। আঠাশ তিরিশ বছরের সিংহাসন এখনও। এবার পালিশটা কিন্তু করা হয়নি, আস্তে আস্তে ইচ্ছা আছে পালিশ টালিশ করে একটু নতুন করার। এই হচ্ছে আমাদের দেবতা, সমস্ত দেবতা এখানে আরও আছে, আরও আছে। ওর হাতের একটা আঁকা ছবি আছে, সেটাও লাগাতে হবে, সেটা বোধহয় ঘরে থাকবে, তাই তো?
হ্যাঁ, ওই মা ওটা ঘরে থাকে।
ওটা ঘরে থাকবে। আমাদের গণেশ ঠাকুরও আছে, গণেশ ঠাকুরটাকে নিচে আছে ঘরে, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা কেমন লাগলো বলো। এখানে একটা ইচ্ছা আছে, নয় ফ্যান লাগাবো, নাহলে একটা ঝালর টাইপের একটা লাগাবো, এই ইচ্ছা আছে এটা। তবে মনে হচ্ছে ফ্যানই লাগাতে হবে, কারণ গরমকালের জন্য। আর কেমন লাগলো মন্দিরটা তোমরা অতি অবশ্যই বলো আমাদেরকে। আমরা অনেক যত্ন করে আর কি দাঁড়িয়ে থেকে এই মন্দিরটাকে আমরা মানে কি বলবো, দাঁড়িয়ে থেকে কাজ করিয়ে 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 আমাদের একটা স্বপ্নের মন্দিরটা হয়েছে। তো সত্যি কথা বলতে এরকম মন্দির যত সাজাবো তত ভালো লাগে। সাজানো এখনও অনেক কিছু বাকি আছে, আস্তে আস্তে সব হবে। আর এখানে পর্দা টর্দা লাগানো হবে, সব হবে। আর ইচ্ছা, এখানে একটা লাইট আছে, এখানে একটা লাইট আছে। যদি পরবর্তীকালে বড় পুজো টুজো হলে এই লাইটটা খুলে এখানে একটা বড় বাল্বও দিতে পারি, না দিলেও চলে, অসুবিধা নেই। এখানেও একটা লাইট আছে। তো এই হচ্ছে আমাদের টোটাল মন্দিরটা বন্ধুরা। মন্দিরটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর হ্যাঁ, চট করে আমি একটু গণেশ ঠাকুরটা তোমাদেরকে দর্শন করিয়ে দিই। এই হচ্ছে আমাদের টোটাল মন্দিরটা। বলেছিলাম যে নিচে গিয়ে গণেশ ঠাকুরটাকে তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে আমাদের গণেশ ঠাকুর, দেখে নাও বন্ধুরা। আর এইখানে একটা লাইট লাগানো আছে গোলাপি রঙের, যেটা রাত্রেবেলা দেখতে খুব সুন্দর লাগে। এখন দিনের বেলা বলে অতটা ফুটছে না ঠিক। এই হচ্ছে আমাদের গণেশ ঠাকুর, এটা এখানেই থাকবে। বন্ধুরা তোমাদেরকে যেরকম বললাম যে সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাবো, সন্ধ্যাবেলা দেখো ওই চায়না লাইটটা ঠিক এরকম লাগছে দেখতে, আর দারুণ লাগছে। আমি অন্ধকার করে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, মানে অন্ধকার না করলে না ঠিক বোঝা যাচ্ছে না। মানে আমি তোমাদেরকে ডেমো দিয়ে দিচ্ছি, দেখো এই দেখো লাইট জ্বালে ঠিক বোঝা যাচ্ছে না। এবার যেই আমি অন্ধকার করলাম, উফ ফাটাফাটি লাগছে, জাস্ট ফাটাফাটি লাগছে, মানে দুর্দান্ত লাগছে। মনে হচ্ছে যেন একদম মানে কি বলবো, ওই ডিস্কে যেরকম থাকে না, মানে ওরকমই লাগছে, কিন্তু সত্যি মানে অনবদ্য লাগছে। দেখো ব্যাপারটা ঠিক এরকম দাঁড়িয়েছে, একদম একদম রাউন্ড করে দেখো, নিচে ঘুরছে ওপরেও ঘুরছে, মানে এটা এরকম ফ্লোটা এরকমভাবে হচ্ছে, রাউন্ড হচ্ছে, দারুণ লাগছে, দারুণ লাগছে কিন্তু একদম দুর্দান্ত লাগছে।
তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে, তোমরা ভিডিওটা দেখো। আর হ্যাঁ, অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেলটাকে অল করে দিও, যাতে যখনই কোনো ভিডিও দেবো তোমরা ইনস্ট্যান্টলি পেয়ে যাও। আর আমাদের ইচ্ছা আছে ব্যক্তিগত, কারণ আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত আমরা এই বাড়ির কোনো হোম ট্যুর এখনও দিইনি। ওই বাড়ির দেওয়া আছে হোম ট্যুর, মানে আমার শ্বশুর বাড়ির আর কি, কিন্তু এই বাড়ির হোম ট্যুর এখনও দিইনি। ইচ্ছা আছে এবার হোম ট্যুরটা দেবো, কারণ বাড়িটা রং হচ্ছে, বাড়িটা রং হয়ে গেলে ফুল কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদেরকে একটা হোম ট্যুর আমি শেয়ার করবো আমাদের চ্যানেলে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে অলরেডি প্রাইমার টাইমার হচ্ছে, সাদা প্রাইমার হচ্ছে, সেই জন্য এখন আর কি আমি হোম ট্যুরটা করছি না। হোম ট্যুরটা করবো, ফুল কমপ্লিট হয়ে যাক, হোম ট্যুরটা করবো, অতি অবশ্যই হোম ট্যুর দেবো আমাদের বাড়ি। তো আজকে মন্দিরের ট্যুরটা কেমন লাগলো আশা করি ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিও। হ্যাঁ, নেক্সট ব্লগে আবার দেখা হবে তাড়াতাড়ি খুব ভালো একটা ভিডিওতে। আর হ্যাঁ, যারা মানে এখনও সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। Thanks for watching, দেখা হচ্ছে পরের ভিডিওতে।